কোচবিহার রেলঘুমটিতে বাজি ফাটানোর ঘটনাকে কেন্দ্র করে কোচবিহার জেলা পুলিশ সুপারের বিরুদ্ধে সরব হয়ে উঠল বিজেপি। বুধবার বিকেলে কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও করে দলীয় বিধায়ক, নেতাকর্মী সহ সমর্থকরা জেলা পুলিশ সুপারকে ধিক্কার জানানোর পাশাপাশি বাজি পোড়ানোর ঘটনায় আটকদের নিঃশর্ত মুক্তির দাবি তোলেন তারা। কোচবিহার রেলগুমটি এলাকায় গত সোমবার গভীর রাতে কালীপূজা উপলক্ষে বাজি ফাটানোকে কেন্দ্র করে পুলিশ 10 জনকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারেই ক্ষুব্ধ স্থানীয় বিজেপি নেতৃত্ব। বুধবার বিকেল নাগাদ কোচবিহার জেলা বিজেপি কার্যালয় থেকে একটি বড় মিছিল বের হয়ে দলীয় কর্মীরা এই মিছিল নিয়ে তারা সরাসরি পৌঁছান কোচবিহারের কোতোয়ালি থানায়। থানার বাইরে জমায়েত হয়ে তারা তাদের প্রতিবাদ জানান। এ নিয়ে বিধায়ক নিখিল রঞ্জন দে বলেন, বাজি পোড়ানোর ঘটনায় যাদের আটক বা গ্রেপ্তার করা হয়েছে তাদের নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। এছাড়াও জেলা পুলিশ সুপারকে গ্রেপ্তার করার দাবি জানানো হয় বিজেপির তরফে।
যে গত পরশুদিন কালী পূজার রাতে মাননীয় এসপি সাহেবের বাংলোর পাশে ছোট ছোট বাচ্চা ছেলেরা তারা বাজি পটকা ফাটাচ্ছিল। এবার সেখানে হঠাৎ করে এসপি সাহেব মাথার মধ্যে ফেট্টি পরে, গায়ে স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট পরা অবস্থাতে তিনি তার বাংলোর থেকে বেরিয়ে এসে নির্বিচারে সেখানে স্ত্রী পুত্র থেকে আরম্ভ করে যাকে যাকে সামনে পেয়েছে তাদেরকে, শিশুকে এক ধারসে লাঠিপেটা করে। কালী পূজার রাত্রে ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি শব্দবাজির দাপট, কিন্তু সেটা ধীরে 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 আজকে পরিবেশের কারণে সেগুলো অনেকটা বন্ধ হয়েছে। সেদিনও বহু জায়গায় এরকম বাজি পটকা ফুটেছে। এসপি সাহেব তিনি এসে যদি সেখানকার নাগরিকদেরকে বলতেন, তা বাধা দিতেন, তাহলেও একটা কথা ছিল। তা না করে তিনি নির্বিচারে প্রথমেই লাঠিচার্জ করা শুরু করেছেন এবং পরবর্তীকালে গতকালকে ওই এলাকার যারা বাসিন্দারা তারা এই ব্যাপারে বিক্ষোভ দেখায় এবং বিক্ষোভ দেখাতে গিয়ে আমরা দেখলাম আপনাদের বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে, ভিডিও ফুটেজের মাধ্যমে যে সেখানে নির্বিচারে পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করেছে এবং তাদেরকে চ্যাং তোলা করে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে সমস্ত ধারাতে কেস করা হয়েছে, আজকে তাদের বেল হয়নি। তাদেরকে পুলিশ কাস্টডিতে পাঁচজনকে পাঠানো হয়েছে এবং দুজনকে জেল কাস্টডিতে পাঠানো হয়েছে। এই যে পুলিশের বর্বরোচিত অত্যাচার, তার বিরুদ্ধে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এখানকার এসপি সাহেবের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে আমরা এখানে সামিল হয়েছি এবং আমাদের দাবি, এই এসপিকে এখান থেকে অবিলম্বে ট্রান্সফার করতে হবে এবং যারা নির্দোষ এলাকার বাসিন্দারা, 9 নম্বর ওয়ার্ডের যারা বাসিন্দারা, তাদেরকে অবিলম্বে ছেড়ে দিতে হবে নিঃশর্তে, নির্দ্বিধায়। আইসি সাহেবের সঙ্গে আমরা এই বিষয় নিয়ে কথাবার্তা বললাম এবং পরিষ্কার তাদেরকে বললাম যে আপনারা যে ধরনের কেস ডায়েরি বা হিস্ট্রি আপনারা তৈরি করেছেন মিথ্যা, সেগুলোকে অবিলম্বে ঠিক করে যাতে করে তারা দ্রুত বেল পায় তার ব্যবস্থা আপনাদেরকে গ্রহণ করতে হবে।
বলছিলাম, পুলিশ তদন্ত করবে?
দেখুন, পুলিশ সুপারের উপরেও কিন্তু একটা কোর্ট আছে, যেটাকে বলে হাই কোর্ট। সেই হাইকোর্টে যদি জনস্বার্থ মামলা হয়, তাহলে এই পুলিশ সুপার তিনি যত বড়ই হোক না কেন, যতই তৃণমূলের দলদাস তিনি হন না কেন, তাকে কিন্তু কোর্টের চক্কর খাওয়াতে পারে। সেই ব্যবস্থাও কিন্তু এলাকার জনগণ করতে পারে। কাজে সাবধান, যদি আপনি ভেবে থাকেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে বাঁচাবে বা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বাঁচাবে, তাহলে আপনি ভুল করবেন।